Cause you know there ain't no other way.
একই জায়গায় খেতে বসলাম, খাওয়া দাওয়া হয়েছে আমার হাতে। Hello everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এক রাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা নতুন একটি ভিডিও। তো দেখো সকাল সকাল সেজে গুজে একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই কিন্তু শেয়ার করব। আর এই যে মেয়ে বলেই দিল আমার ফ্রেন্ডের বার্থডে, তো চলো আজকে একটা বার্থডে পার্টিতে যাব। কিন্তু এই যে আমরা চলে এসেছি লিটিল চ্যাম্প অন্তরীপের বার্থডেতে। তো এটা হলো আমার মেয়ের স্কুল ফ্রেন্ডস, তো ওর ফাইভ ইয়ার্সের বার্থডেতে আমাদের সবাইকে ইনভাইট করেছে, তাই আমরা চলে এসেছি মধ্যমগ্রাম বাদুতে উদয়ন পিকনিক স্পটে। তো এখানে ঢোকার পরে এই যে মেয়ে পেয়ে গেছে ওর বেস্ট ফ্রেন্ড অভিপ্রিয়াকে। আর এখানে এসে তো ও আমাদের চিনছে না আর আমরাও ওদের খুঁজে পাচ্ছি না। সব স্কুল ফ্রেন্ডরা এসেছে, সবার সঙ্গে দেখা, আনন্দ উল্লাস, মানে যা হয়। এখন কিন্তু লিটিল চ্যাম্প বাইক নিয়ে এন্ট্রি করছে, আর অসাধারণ মুহূর্তটা ক্যামেরাবন্দি করেছিল আমার এক ফ্রেন্ড। তো আমরা যাওয়ার আগেই কিন্তু এটা হয়ে গেছে, আর আমি পরে ভিডিওটা নিয়েছি। এই যে সেই আমাদের লিটিল হিরো এখন বাইকে এন্ট্রি নিচ্ছে, কি দারুণ লাগছে বলো তো, তোমরাও দেখো।
स्वागत नहीं करोगे आप हमारा? Listen close what I gotta say. Cause you know there ain't no other way. Love is the message, eh? You ready? Start.
কি করছে এরা?
Tattoo tattoo
রং দিয়ে, ওয়াটার কালার দিয়ে। অভিপ্রিয়া কি করছো? আপনি করবেন?
হ্যালো, সাউন্ডটা দাদা।
ওখানে গেছিলে?
এই বার্থডে বয়কে তো দেখলাম না।
বার্থডে বয়কে
তোমরা কি খাচ্ছ? সামনে এগুলো কিসের পাতা? পাতুরি? কার বার্থডে পার্টি? অভি বিয়ে কি খাচ্ছ?
হ্যালো অদিতি, অদিতি কোথায়?
খাও। আচ্ছা
অদিতি, আমি দেখতে পাচ্ছি তুই চলে যাচ্ছিস। তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি এখানে শোন শোন, তোর সাথে কথা আছে, তাড়াতাড়ি এখানে, তাড়াতাড়ি চলো চলো চলো। ডান্সারদের ডান্স দেখে অপমান হয়, ছি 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 ছি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। তুই মাথা দোলালেই ডান্স, কোমর দোলাতে হবে না। আর চল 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 তাড়াতাড়ি সিঙ্গেল। কি গান কি গান দিবি তাড়াতাড়ি দে।
এদিকে।
কিনি একই জায়গায় খেতে বসলাম। খাওয়া দাওয়া হয়েছে। আমার হাতে ওয়াটার, তোমার হাতে আইসক্রিম। কি আমি ব্যাগটা দেখাই তাহলে? দারুণ। এই তো তুমি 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 এই যে ভিডিও।
ভিডিও।
ভালোই মজা হলো। হ্যাঁ একটু বাকিদের কভার করে দাও। হ্যাঁ, বাকিরা সব চলে গেছে, পৃথাই তো নেই। ও কোথায়? একটা হলেও তো ছবি তুলতেই হবে।
কি দাদাকে ঠিক আমি এভাবে জড়িয়ে ধরেছিলাম যে তুমি তো আসোই না, পট করে আমাকে ধরেছে সেম এইভাবে। ভয়ঙ্কর ভিডিও।
এনজয় করেছি আমরা।
ভালো হয়েছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো এনজয় করেছি।
কি মিডিয়া বাইট দাও কিছু, চুপচাপ আছে।
তোমার ছেলেকে এত ডেকেছি, ছেলেকে একটুও কাছে পাইনি।
দাঁড়িয়ে আছে সবুজ রঙের জামা পরে, দেখো পাঞ্জাবি পরে।
তোমার মা বাবা কেউ আসেনি?
না, পাশে বসে
তোমার মা বাবা?
রিসর্ট টাইপের
ও
ওই পিকনিক টিকনিক সব করতে আসে, এরকম সারাদিনের জন্য বুকিং করে নিলে হয়।
আচ্ছা আচ্ছা,
বেশ সুন্দর।
বাবারে, এটা কি গর্ত গো! হুম, কি এখনো উঠতে পারেনি? এখনো পারেনি উঠতে? ওঠেনি এখনো?
পড়লেও ব্যথা পাবে না এটাতে।
এটা পড়ে উল্টে পাল্টে খেলেও ব্যথা পাবে না। উঠে পড়ো। ওটা দিয়ে উঠতে হয়, ওটা ওটা।
ওটাতে উঠে ওটাতে নামো।
আর আমরা অন্তরীপের মায়ের সাথেও একটু ভিডিও শ্যুট করে নিলাম, ফটো শ্যুট করে নিলাম। তো তারপর আমরা পুরো পিকনিক স্পটটাকে ঘুরে দেখছি। তো এখানে না একটা সুইমিং পুলও ছিল, তো এখন ওয়াটার নেই। তো ভীষণ সুন্দর চারপাশের ভিউটা। তো এগুলো তো একটু ফটোশ্যুট বা ক্যামেরাবন্দি করতেই হবে, তাই আমরা একটু পুরোটাই ঘুরে নিচ্ছি।
<laughs> ঠিক হচ্ছে তোমরা? হা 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 হা। তোমার নাম কি? ইভান? ইভান কি? দুইজন ফটোগ্রাফার লেগে আছে। ওরে সাবাস, কি ভাগ্য রে।
দেখি ওরা খেলছে, বলছে বার্থডে বয়। তুমি যেও একদিন, হ্যাঁ মাম্মাকে নিয়ে যেও। হ্যাঁ
ওই কোথায়?
তো আমরা এখন চলে যাচ্ছি সবাই মিলে বার্থডে।
ক্যাপস ক্যাপস ও আচ্ছা দুটো ক্যাপ আছে, ক্যাপস। হ্যাঁ হ্যাঁ।
চলো চলো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের এই ছোট ছোট মুহূর্তগুলো স্মৃতির পাতায় রেখে দিলাম, তো সারা জীবন এটা থেকে যাবে। তো ছোট বয়সে ছোটদের বন্ধুত্বের ছোট ছোট ভিডিওগুলো খুব সুন্দর লাগে বড় হলে দেখতে। তো চলো আজকের মতো টাটা বাবাই বলছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।